এই দেখ, তোদের দুই ভাই বোনের জন্য আমি কি এনেছি।
ওয়াও!
Gems candy. এই নাও।
এ মা, তাহলে আমারটা কোথায়?
এ মা, আর তো নেই।
আমারটা চাই। ঠিক আছে।
দুই ভাই বোন ভাগ করে তারপর খেলো। সবাই দুই ভাই বোনের জন্য একটা লাইক করে দিও। কিষান, তোমার মাথার উপরে দেখো তিন রকমের চিপস, তুমি কোনটা নেবে? জিরোস, আলুস, পটাটো। ঠিক আছে, ঠিক আছে, হাত উঁচু করে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। তোমার পটাটোর সাথে একটি ফ্রি আছে। কি দেখি কি ফ্রি? একটি বোম্বে ডিক্স। এই নাও।